অল রাইট, তো শুরু হয়ে গেল আরেকটি ভিডিও নতুন। তো তোমরা কি চাও, যারা যারা স্টুডেন্ট আছো বা ফ্রি আছো, যারা কোনো চাকরি করতেছে না, তারা খুব সহজে ইনকাম করবে একবারে ফ্রিতে, তাও ফ্রিতে ইনকাম করে তোমার পকেটের ভিতরে কিন্তু টাকা নিয়ে নিতে পারবে। তো এটার জন্য তোমাকে জাস্ট একটি ফোন থাকতে হবে, তারপরে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। যদি এই দুইটা জিনিস তোমার কাছে থাকে তাহলেই কিন্তু ভাই হয়ে গেল। তো আমরা ভিডিওটি শুরু করছি।
তো ভাই আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার আমাকে জাস্ট টেলিগ্রাম ওপেন করতে হবে। যাদের যাদের টেলিগ্রাম নেই তারা অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবে, আর যাদের যাদের আছে তারা তো ভাই খুবই লাকি। তো আমরা এখন ডাইরেক্ট টেলিগ্রামে ঢুকে গেলাম। তো টেলিগ্রামে ঢোকার পরে এখন আমাদের বটসের ফোল্ডারে গেলাম। বটস কিন্তু আলাদা ফোল্ডার, তো তোমাদের কিন্তু করা থাকবে না, তোমাদের ওয়ালে থাকবে, ঠিক আছে? তোমাদের এইখানে কিন্তু সব থাকবে। তো সব থাকবে, যারা যারা কাজ করে তাদের জন্যই থাকবে, আর যারা এখন পর্যন্ত কাজ করে না কোনো বটে তাদের কিন্তু ভাই থাকবে না, ঠিক আছে? তো এইখানে আমার বটসে আমি চলে গেলাম। তো এইখানে আমি যেই একটা বিষয় নিয়ে কথা বলবো, ভাই খুবই পপুলার, 9 তারিখে ভাই টাকা ভাই 100% কোনো কেউ মিস করবে না, কেউ মিস করবেই না। তো Memefi কয়েন কিন্তু ভাই সবাই চেনো। Memefi কয়েনে কীভাবে ঢুকতে হবে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে জয়েন করে ঢুকে যাবে। ওখান থেকে ক্লিক করলেই কিন্তু তোমার Memefi অ্যাকাউন্টে নিয়ে আসবে। তো আমি ঢুকে গেলাম ভাই Memefi। তো Memefi কিন্তু ভাই একটা প্রচলিত, এটা কিন্তু সবাই জানে, অনেক কিন্তু ভাই তাদের সাবস্ক্রাইবার রয়েছে এবং কিন্তু ভাই প্রচুর মানুষ কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? তো আমি সংক্ষেপে তোমাদেরকে জানাবো কীভাবে তুমি কাজ করবে আর হচ্ছে কীভাবে তুমি তোমার অ্যাকাউন্টটা সেট আপ করবে, ঠিক আছে? তো ভাই তোমার কিন্তু আগে আমি ভিডিওতে বলেছি তোমার পকেট পর্যন্ত টাকা নিতে হলে এই ভিডিওটি তুমি দেখবে, ঠিক আছে? তো যাদের যাদের পকেট পর্যন্ত টাকা নিতে হবে তারাই কিন্তু ভাই এই ভিডিওটি ফুল অবধি দেখবে, তাইলে কিন্তু ভাই তোমরা বুঝতে পারবে কীভাবে তুমি কি করবে, ঠিক আছে? তো আমরা এটা প্লে করে দিলাম। তো প্লে করার পরে এটা লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে, ওকে। আচ্ছা, এখান থেকে কিন্তু ভাই লোডিং হয়েছে, এগুলো হচ্ছে পরে বোঝাবো, এগুলো এখন না। আচ্ছা, এইখানে কিন্তু ভাইয়া অনেক কিছু বোঝার আছে। তো এইখানে কিন্তু তোমাকে এই যে টোকেন আছে না, টোকেন, এই টোকেনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বাড়াতে হবে। তাও কিন্তু ভাই বেশি সময় নাই, কারণ হচ্ছে 9 তারিখে হচ্ছে তাদের লিস্টিং হওয়ার কথা। 9 তারিখের পরে কিন্তু ভাই তোমরা আর পাবে না। তো 9 তারিখের আগে যে যা পারো মাল কিন্তু ভাই কামিয়ে নিতে পারবে। তো এখানে তুমি জাস্ট এই স্পিনে ক্লিক করবে। যাদের যাদের কিন্তু স্পিন অনেকের থাকবে, অনেকের থাকবে না। তো যারা যাদের আছে তারা অবশ্যই 5 করে স্পিন করে দেবা। আমার 5টা স্পিন ছিল অলরেডি, কিন্তু আমি এটা শেষ করে ফেলেছি। এটা হচ্ছে প্রথম নাম্বার টপিক। এখন এইখানে কিন্তু ভাই ক্লেম একটা অপশন আছে, দেখছো? এই যে সবার কিন্তু ভাই এটা আসবে, ঠিক আছে? তো এখানে আমি ক্লেম অপশনে ক্লিক করলাম, এখানে ক্লেম কয়েন, আচ্ছা এটাকে আমি ক্লেম করে নিয়েছি, যে কয়েনটা কিন্তু ক্লেম হয়ে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে এই ধাপটা চলে গেল। এখন হচ্ছে কিন্তু ভাই বুস্টার। তো বুস্টারটা কি? বুস্টারটা হচ্ছে অ্যাক্টিভ ট্যাব। ওই যে আমি যে বটটাকে এখন মাত্র ক্লেম করলাম, এটা কিন্তু ভাই তুমি একটা সময় কাউন্ট হবে, এর ভিতরে কিন্তু তুমি এটা করতে পারবে। আমি অলরেডি এটা বটটা কানেক্ট করে ফেলছি এর আগে, এজন্য কিন্তু দিচ্ছে না। তো এটা কিন্তু এভাবেই। আচ্ছা, তো এইটার পরে গেল, তারপর হচ্ছে এয়ারড্রপ। তো এয়ারড্রপে যাদের যাদের এরকম অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ভাই এইখানে কিন্তু ভাই Memefi কয়েন আছে, এইখানে কিন্তু ভাই তাদের টোকেন দিবে, ঠিক আছে, বা এখানে কিন্তু ডলার শো করবে। তো এখন পর্যন্ত কিন্তু যাদের যাদের শো করেনি তাদের কিন্তু ভাই 9 তারিখের পরে করবে, কারণ তাদের লিস্টিং দেওয়ার পরে কিন্তু করবে। তো এইখানে কিন্তু ভাই আমি এখানে যখন আমি যাব তখন কিন্তু ভাই তোমাদের এরকম থাকবে না, ঠিক আছে, কারণ তোমাকে কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন আসবে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা অলরেডি, এই জন্য কিন্তু এরকম আসছে। আর যাদের যাদের নতুন অ্যাকাউন্ট খুলবে তাদের কিন্তু ভাই এরকম আসবে না, তাদের ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আসবে। তো এখানে ক্লিক করে তোমার কাছে পাস কি চাবে, এরকম পাস কি আসবে অনেকগুলো, এই পাস কিগুলো কপি করে রাখবে এক জায়গায়, একটা নোটপ্যাডে লিখে রাখবে বা কপি করে একটা ভালো জায়গায় রাখবে। তো যাদের যাদের এরকম অ্যাকাউন্ট থাকবে না তারা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলে নেবে, তাহলে কিন্তু তোমার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, এখানে কিন্তু 9 তারিখের পর টাকা ঢুকবে। তো এই একটা পার্ট গেল। তো এইটা তুমি বের করবা কীভাবে, এটা কিন্তু আমি একটু পরে বোঝাচ্ছি, তার আগে আরও কি কয়টা বিষয় তোমাদের বোঝার বাকি আছে সেটা আগে বুঝে নাও। তো এইখানে তুমি যে টোকেনগুলো দেখতে পারতেছো এই টোকেনগুলো তুমি কিভাবে কালেক্ট করবে, তো এইভাবে কালেক্ট করতে হলে তোমাকে ডাইরেক্ট আর্ন অপশনে ক্লিক করতে হবে। এখানে কিন্তু ভাই তাদের হচ্ছে অনেক রকম ভিডিও আছে, এই ভিডিওগুলো ছাড়বে তারা, এবং ছাড়ার পরে তুমি এটা ক্লিক করবে, ক্লিক করার পরে আবারও একটা ক্লিক করবে, ক্লিক করার পর কন্টিনিউ দেবে, কন্টিনিউ দেওয়ার পরে এখানে হচ্ছে ইউটিউব চ্যানেল নামে একটা অপশন আছে, এইখানে তুমি ক্লিক করলে ওদের ভিডিওটা কিন্তু শো হবে। যখন শো হবে ওর ফুল ভিডিওটা তোমরা দেখবে, দেখার পরে তারপর ব্যাগে আসবে, ব্যাগে আসার পরে ফুল ভিডিওটা দেখার পরে চেক the task complete. আচ্ছা, এটা কিন্তু আমি এই লেখাটা আসছে, এটা কিন্তু আমার কমপ্লিট করে ফেলেছি, এজন্য এই ভিডিওটা কিন্তু আমি ফুল দেখছি এর আগে, এজন্য কিন্তু এটা অলরেডি এইখান থেকে কমপ্লিট লেখা আসছে, ঠিক আছে। তো এইটা কিন্তু ভাই তোমাদের এগুলা প্রত্যেকটা যে কয়টা আছে অনলি ফর ভিপিএন লাগিয়ে তোমার কিন্তু ভাই ভিডিওগুলো দেখা লাগবে, নাহলে কিন্তু হবে না। তো এইখানে যে কয়টা ভিডিও আছে এগুলো কিন্তু ভাই তুমি যখন দেখবে একটা ভিডিওতে, একটা ভিডিওতে কিন্তু এখানে তোমার কয়েন দেবে, ঠিক আছে, তারপর 10টা স্পিন দেবে, কয়েন দেবে আর হচ্ছে স্পিন দেবে, এইগুলো কিন্তু ভাই তুমি কালেক্ট করে নেবে। আর যখন তোমার এখানে কয়েন দেবে এগুলো কালেক্ট করবে তখন কিন্তু উপরে এই যে কয়েনগুলো জমা হবে এবং স্পিনগুলো এইখানে জমা হবে, ঠিক আছে। তো এইখানে জমা হবে, যখন তোমার কয়েনগুলো বাড়বে তখন কিন্তু ভাই তোমার লেভেলটাও বাড়বে। তো আমার লেভেল 5-এ আছে আর তোমার লেভেল এখন প্রথমে থাকবে 1-এ। তো তোমরা এই যে কয়দিন আছে এই কয়দিন ধামাকা করে দাও এবং প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো যা আছে সবগুলো দেখবে। আমার এখানে কম আছে কারণ আমি আগের যত ভিডিও ছিল সবগুলো দেখা শেষ, এই কয়টা কিন্তু আমার দেখা হয় না, এই জন্য এই কয়টা কিন্তু রয়েছে। তো এগুলো সব দেখবে। এগুলো দেখার পরে এখন আসি তুমি হচ্ছে ইনভাইট করবে কাদের। তুমি ইনভাইট করলে কিন্তু ভাই এখানে 50,000 কয়েন পাবে, ঠিক আছে। তো তোমার ফ্রেন্ডদেরকে চাইলে তুমি ইনভাইট করতে পারো, কিন্তু ভাই যত ইনভাইট করবে অত কিন্তু তুমি বেশি পয়েন্ট পাবে এবং তোমার কয়েন বাড়বে, ঠিক আছে। তো কয়েন ইনক্রিজ করতে হবে তোমাকে, বেশি বেশি এই যে কয়েন ইনক্রিজ করতে পারবে। তারপর তুমি ট্যাপ ট্যাপ করতে পারো, ট্যাপ ট্যাপ করলে তোমার কিন্তু এরকম কয়েন বাড়বে, ঠিক আছে। তো আমাদের এত সময় নেই, তো ভিডিওটা লং হয়ে যাইতেছে। তো এখন তুমি কি করবে, এখন এয়ারড্রপ আছে। তো এইখানে যখন তোমার এয়ারড্রপ আছে, এখানে কিন্তু ভাই লেন্ডা নেটওয়ার্কে আছে, তো এইখানে কিন্তু তোমার টাকাটা দেওয়া হবে। তো এইখানে কিন্তু ভাই দেখো উইথড্র অপশন আছে, ঠিক আছে। তো ভাই এখান থেকে তুমি কিন্তু, তো এইখান থেকে কিন্তু উইথড্র অপশন আছে। তো উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু ভাই এইখান থেকে তোমার অ্যাড্রেস এবং অ্যামাউন্ট লিখে তারপর কিন্তু ভাই উইথড্রতে ক্লিক করলে ইথেরিয়ামে কিন্তু ভাই উইথড্র তুমি করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তুমি কিন্তু উইথড্র করতে পারবে ইথেরিয়ামের মাধ্যমে। তো এইখানে তুমি ক্লিক করলে এখানে কিন্তু অ্যাড্রেস যাবে, তারপর হচ্ছে অ্যামাউন্ট যাবে, তারপরে উইথড্রতে ক্লিক করলে কিন্তু ভাই তোমার এখানে উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু একবারে সিম্পল। তো তুমি যদি ইথেরিয়াম ছাড়া Memefi ক্লিক করো, তুমি Memefi যে কয়েনগুলো পাবে, যে টোকেনগুলো পাবে বা ডলারগুলো পাবে, এইখানে কিন্তু ভাই তুমি উইথড্রতে ক্লিক করবে। উইথড্রতে ক্লিক করলে কিন্তু ভাই অপশন এসে যাবে। এখনও কিন্তু তাদের উইথড্রল অপশন এখানে প্রসেস করে না, এজন্য কিন্তু টিপ দিলে আসতেছে না, ঠিক আছে। ক্লিক করলে কিন্তু আসতেছে না। তো ভাই অবশ্যই কিন্তু এটা মেজর পয়েন্ট। আর তোমাকে যেটা লাস্ট বলতেছি লাস্টবার, এই যে এইখানে যে তোমার হচ্ছে যে পাসকিগুলো দেবে, এইখানে পাসকিগুলো অবশ্যই একটা আলাদা জায়গায় নোট করে রাখবে। যদি ফোন তোমার হারিয়ে যায় বা তোমার জিমেল পাসওয়ার্ড যদি ভুলে যাও, তাহলে কিন্তু ভাই তুমি এই অ্যাকাউন্ট আর ফিরে পাবেন। অবশ্যই কিন্তু এই কোডগুলো এক জায়গায় কপি করে গুগল ড্রাইভ বা তোমার পিসিতে রেখে দিতে পারো, ঠিক আছে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আমাদের। অবশ্যই যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিও।